তোমার চোখে দেখেছি জীবন, দেখেছি আমার মরণ।
আর কত, আর কত এইভাবে আমাদের পোঁত জ্বালাবে কাকু? সুন্দরী বউ বিয়ে করে নিয়েছো বলে আমাদের এইভাবে পোঁত জ্বালাবে? ওটা চকলেট নয় কাকু, ওইভাবে কে কামড় মারে? হেই গাইজ, আমি Booster Vai. সো গাইজ, আজকের এই ভিডিওটা হবে র্যান্ডম কিছু পাবলিকদের নিয়ে ঝেড়ে রোস্ট। সো গাইজ, ভিডিওটা শুরু করার আগে কানে হেডফোন লাগিয়ে নাও, আর বাচ্চারা আর গুরুজনেরা ভিডিওটা থেকে দূরে থাকো। তো চলো বেশি ভাট না বকে ভিডিওটা স্টার্ট করি।
আমার বোন কি নিয়ে খেলে? Teddy bear. আরে বের করতে এটা আমি কি করে দেখাবো রিলের মধ্যে?
দেখিস কোনোদিন আবার ও তোকেই না টেডি বিয়ার ভেবে নেয়। ভাই, ওটা সর্ষে গাছ, ওটা দ্রৌপদীর বস্ত্র নয়। দিদি, ওটা ধান বাগান, ওটা কাজ করার জায়গা, ওটা তোমার দোলা মানে ভিডিও বানানোর জায়গা না।
আজ একটু কাছে ক্ষতি কি?
নাও, আবার আর একজন শুরু হয়ে গেছে। আরে দিদি, ওটা ধান বাগান, ওটা তোমার শোয়ার জায়গা না, না মানে ভিডিও বানানোর জায়গা না, ওটা কাজ করার জায়গা, ওটা ধান বাগান।
আমায় বুকে করে আগলে রাখো।
দেখি যে দু চোখ ভরে কত কি মনে পড়ে।
এই না হলে বর, কাজ ভাই পরে হবে, আগে ভিডিও বানানো।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
मजा आया।
আমার বোনুর বিয়ে দেবো, এটা আমার কাকার মেয়ে, কিন্তু সেরকম ছেলে পাচ্ছি না। কারণ এখনকার ছেলেদের ডিমান্ড যে হাজার হাজার টাকা নেবে, ভালো গাড়ি নেবে। এটা হলো আমার কাকার ঘর, আর ওরা খুবই গরিব। যদি সেরকম কোনো ছেলে থাকো তাহলে কমেন্টে বলো।
নাও এদের কন্টেন্ট দেখো, একটা মানুষ ভিডিওর কন্টেন্টের জন্য যে কতটাই নিচে নামতে পারে দেখো না। মানে 2025 সালে যেখানে অর্ধেকেরও বেশি ছেলেরা সিঙ্গেল সরস্বতী পুজো কাটিয়ে দিল, আর সেখানে নাকি ছেলে পাচ্ছে।
মেয়েটা কে? অনেকদিন পর একটা মেয়ে আমার পছন্দ হয়েছে, যাই বাবাকে গিয়ে জানাই।
দাদা, আপনার কি বিয়ে হয়ে গেছে?
না, কিন্তু গার্লফ্রেন্ড ছিল, কিন্তু ওর সাথে আমার বিয়ে হয়নি।
কেন?
আমি যতক্ষণ নিজের পায়ে দাঁড়ালাম ততক্ষণে ওর বাচ্চা নিজের পায়ে হাঁটতে শুরু করে দিয়েছে।
ভাই, এইটা হচ্ছে 2025 সালের বাস্তব রিয়েলিটি, ওইটা বাস্তব রিয়েলিটি ছিল না। সো গাইজ, ভিডিওটাকে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবারে, আর কত লেট হবে, চলো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও।
বলছি যে দিদি, এটা কি স্টাইলের ভিডিও বানানো বলে? মৌমাছি কি পিছনে দিয়েছে খুঁজে? তার কষ্টটা ভিডিওতে এসে প্রকাশ করছো, এটা কি স্টাইল ভাই?
আর আমাকে কত সহ্য করতে হবে বলো তো?
ধনকে চিনল মানুষ চিনল নাই, ছি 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 নমি ছি। আরে আমি তো নাচ প্র্যাকটিস করছি, তুমি কি করছো?
ও মজা নিচ্ছে না, মানে ও পিছনে নাচ প্র্যাকটিস করছে, নাচ প্র্যাকটিস।
আমি তোমায় দেখিয়ে দেবো সুমি, আমার ভালোবাসা মিথ্যে নয়, আমি অসৎ নই।
সো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তত সময় ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।